জয় হিন্দ বন্ধুরা, বিগত কয়েক বছরে ভারতবর্ষ কিন্তু এমন কিছু আইন দেখেছে যেগুলো আজ থেকে 20 বছর আগে কেউ চিন্তা করারও দুঃসাহস দেখাতে পারতো না। যেরকম কাশ্মীর থেকে 370 উঠে যাওয়া থেকে শুরু করে 3 তালাক বাতিল হয়ে যাওয়া এবং অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হওয়া থেকে শুরু করে বর্তমানে ওয়াকফ আইন সংশোধন পাশ হয়ে যাওয়া। এর পাশাপাশি এক দেশ এক আইন এবং এক দেশ এক ভোট নিয়ে তো কথা বলা শুরু হয়েই গিয়েছে। এরই মধ্যে কিন্তু কেউ কেউ আবার জন্ম নিয়ন্ত্রণ বিলেরও দাবি করছে। হ্যাঁ, জন্ম নিয়ন্ত্রণ বিল এটা কেন প্রয়োজন? তার কারণ অনেকে বলছে যে আমাদের ভারতবর্ষের বুকে বসবাসযোগ্য জমির পরিমাণ মাত্র 2.4% হলেও কিন্তু আমাদের দেশ ভারতবর্ষে সারা পৃথিবীর 18% মানুষ বসবাস করে। এই ব্যাপারটা ঠিক অনেকটা এইরকম যে একটা 2 কামরার ফ্ল্যাটে 20 জন মানুষ ঠাসাঠাসি করে বসবাস করতেছে। এখন আমাদের দেশে এখনই এত পরিমাণে বেকারত্ব রয়েছে, জিনিসপত্রের এত বেশি দাম, সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভারতবর্ষের জনসংখ্যাকে নিয়ন্ত্রণ না করা যায় তাহলে কিন্তু খুব শীঘ্রই আমাদের দেশে হাহাকার সৃষ্টি হয়ে যাবে। আমাদের প্রতিবেশী দেশ চীন যদি 1979 খ্রিস্টাব্দে একটি বাচ্চা জন্ম দেওয়ার পলিসি না আনতো তাহলে কিন্তু বর্তমানে চীনের জনসংখ্যা 200 কোটি পার হয়ে যেত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য শুধু কি জনসচেতনতার উপর ভরসা করেই আমাদের হাতে হাত গুটিয়ে বসে থাকা উচিত, নাকি এই মুহূর্তে একটি আইন এনে সেটিকে কঠোরভাবে প্রয়োগ করে ভবিষ্যতে ঘটতে পারা জনবিস্ফোরণের সম্ভাবনাকে সমূলে উৎখাত করে দেওয়া উচিত।
India will officially overtake China to become the most populous country on the planet. And that has reignited the population debate. Uttar Pradesh Chief Minister Yogi Adityanath feels it's time that India had newer population control laws.
संसाधन सीमित है, जनसंख्या विस्फोट है। अगर हमें भी विकास के रास्ते पर जाना है तो एक कड़ा कानून बनाने की जरूरत है।
সময়টা 2019, রাজ্যসভার সাংসদ রাকেশ সিনহা তিনি কিন্তু রাজ্যসভাতে একটি প্রাইভেট মেম্বারশিপ বিল নিয়ে এসেছিলেন এই জন্ম নিয়ন্ত্রণের ওপরে। এবং এরপর বর্তমান সময়ে কিন্তু উত্তরপ্রদেশ সরকার এবং আসাম সরকারও এই জন্ম নিয়ন্ত্রণ বিল নিয়ে আলোচনা শুরু করে দিয়েছে। বেসিক্যালি এই জন্ম নিয়ন্ত্রণ বিলে বলা হতে পারে যে কোনো দম্পতি দুটোর বেশি বাচ্চা নিতে পারবে না, এবং যদি কোনো দম্পতি দুটোর বেশি বাচ্চা নেয় তাহলে তারা সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে, এমনকি তাদের ভোটার অধিকার পর্যন্ত বাতিল করে দেওয়া হবে। তবে যে সকল দম্পতি এই টু চাইল্ড পলিসিকে অনুসরণ করবে তাদেরকে ট্যাক্স ছাড় দেওয়ার মতো আরো অনেক ধরনের কিন্তু ফেসিলিটি দেওয়া হবে। ভারতবর্ষে জনসংখ্যা বৃদ্ধির আরো একটি বড় কারণ হলো পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার মধ্যে দিয়ে বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ।
এবং এই জন্যই কিন্তু অনেকে দাবি করছে যে এই মুহূর্তে ভারতবর্ষের জন্ম নিয়ন্ত্রণ আইন এনে সকল ধরনের মানুষের উপরে কঠোরভাবে প্রয়োগ করা উচিত। তবে এই জন্ম নিয়ন্ত্রণ আইন নিয়ে কেউ যদি হিন্দু মুসলিম করতে চান, তাহলে আমি তাকে প্রথমেই বলে দিতে চাই যে শিক্ষার প্রভাবে যেরকম হিন্দু সমাজের মধ্যে পরিবার বৃদ্ধির যে মানসিকতা সেটা অনেকাংশেই কমে গিয়েছে, ঠিক সেরকমই কিন্তু শিক্ষা ও সচেতনতার প্রভাবে মুসলিম সমাজের মধ্যেও বেশি বাচ্চা জন্ম নেওয়ার যে প্রবণতা সেটা আজ থেকে 30 বছর আগে যতটা ছিল তার তুলনায় কিন্তু বর্তমান সময়ে অনেকাংশেই কমে গিয়েছে। 1992 সালে যেখানে গড়ে একজন মুসলিম মহিলাকে 4টিরও বেশি বাচ্চা জন্ম দেওয়ার জন্য বাধ্য করা হতো, সেখানে কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে একজন মুসলিম মহিলাকে 2টো থেকে 3টের বেশি বাচ্চা জন্ম দেওয়ার জন্য জোর করা হয় না। তাই হিন্দু দম্পতির তুলনায় মুসলিম দম্পতির বাচ্চা জন্ম দেওয়ার হার বেশি হলেও কিন্তু নিঃসন্দেহে সেটা আগের তুলনায় অনেকটাই কম। তবে এবার আসা যাক যে আমাদের দেশে কিছু লিবারেল এবং বিজেপি বিরোধী রাজনৈতিক দল কেন এই জন্ম নিয়ন্ত্রক আইনের বিরোধিতা করে এবং তাদের যুক্তিটা আসলে কি। জন্ম নিয়ন্ত্রণ আইন বিরোধীদের প্রথম বক্তব্য যে ভারতবর্ষের জন্মহার বর্তমানে 2.1% এবং কোনো দেশের জনসংখ্যাকে যদি স্থির রাখতে হয় তাহলে কিন্তু সেই দেশের জন্মহার 2 হওয়া প্রয়োজন। তাই তারা মনে করছে যে এই মুহূর্তে ভারতবর্ষে আর কোনো জন্ম নিয়ন্ত্রণ আইনের প্রয়োজন নেই। কোনো দেশের জন্মহার যদি 2-এরও নিচে নেমে যায় তাহলে কিন্তু সেই দেশের জনসংখ্যা প্রবলভাবে কমে যাওয়ার পাশাপাশি সেই দেশে বা সেই সমাজে বয়স্ক মানুষের সংখ্যাও বহুগুণে বেড়ে যায়। এদের দ্বিতীয় যুক্তি হলো যে ভারতবর্ষের বুকে যদি ওয়ান চাইল্ড বা টু চাইল্ড পলিসিকে ইমপ্লিমেন্ট করা হয় তাহলে ভারতের যেই সকল পরিবার এখনো পর্যন্ত মনের মধ্যে পুত্র সন্তানের ইচ্ছা পোষণ করে সেই সকল পরিবারের দ্বারা কিন্তু কন্যা ভ্রূণ হত্যার মতো পাপ কাজ আরো বহুগুণে বেড়ে যেতে পারে। এমনকি আমাদের ভারতবর্ষের সর্বত্র যেহেতু মেডিকেল পরিষেবা সমান নয়, সেহেতু গর্ভপাত করানোর সময় কিন্তু বহু মহিলার প্রাণহানিও হতে পারে। এদের তৃতীয় যুক্তি হলো যে যদি কোনো দম্পতি দুটো বাচ্চা জন্ম দেওয়ার পর তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায় এবং তারপর যদি তারা পুনরায় কারোর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং পুনরায় বাচ্চা জন্ম দিতে চায় তাহলে সেক্ষেত্রে একটি আইনি জটিলতা তৈরি হবে। এবং এর পাশাপাশি কিন্তু এই জন্ম নিয়ন্ত্রণ আইন সরাসরি আমাদের দেশের সংবিধানের অনুচ্ছেদ 21 এবং অনুচ্ছেদ 22কে উল্লঙ্ঘন করে, অর্থাৎ স্বাধীনভাবে জীবন পরিচালনা করার যে অধিকার সেটার উপরে কিন্তু হস্তক্ষেপ করে এই জন্ম নিয়ন্ত্রণ আইন। সুতরাং বুঝতেই পারছেন যে জন্ম নিয়ন্ত্রণ আইনের পক্ষে এবং বিপক্ষের উভয় যুক্তিগুলোই কিন্তু ভীষণ শক্তিশালী। এছাড়াও জন্ম নিয়ন্ত্রণ আইন প্রতিষ্ঠার পথে সব থেকে বড় বাধা হলো রাজনীতি। এর আগে ভারতবর্ষের বুকে সঞ্জয় গান্ধীর নেতৃত্বে কেন্দ্রীয় কংগ্রেস সরকার যখন জন্ম নিয়ন্ত্রণের চেষ্টা করেছিল তখন কিন্তু কংগ্রেসকে একটি বড় নির্বাচনী পরাজয়ের মুখোমুখি হতে হয়েছিল। তাই বর্তমানে কেন্দ্রের বিজেপি সরকার জন্ম নিয়ন্ত্রণ বিল আনার মতো একটি দুঃসাহসিক পদক্ষেপ এই গণতান্ত্রিক ভারতে করবে সেটার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই কম। তাই সরকার জন্ম নিয়ন্ত্রণ আইন আনুক বা না আনুক, সাধারণ জনগণ যদি জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রতি নজর না দেয় তাহলে কিন্তু ক্রমবর্ধমান জনসংখ্যা এবং সরকারের সুশাসনের অভাবের ফলে বেকারত্ব এবং জিনিসপত্রের ক্রাইসিস বেড়ে গিয়ে সমস্ত ভারতবর্ষ মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের জন্য কিন্তু একটি নরকে পরিণত হবে।
এই বিষয়ে আপনাদের কি মত সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।